তো এই guys, welcome back to our channel বস্তির পোলাপান। তো গাইজ আমরা চলে এসেছি আমাদের
হ্যালো বন্ধুরা, চলে এসেছে আরো একটা নতুন ব্লগ নিয়ে। তো
অলরেডি আমাদের শুটিং স্টার্ট হচ্ছে এখনই।
বন্ধুরা এখানে আমাদের এডিটিং হয়ে গেছে।
তো এই guys, welcome back to our channel বস্তির পোলাপান। তো আজকে আমরা একটা শর্ট ভিডিও শুটিং করতে চলেছি। চলো তোমাদের পুরো ভিডিওটা মানে ব্লগটা দেখাচ্ছি, তো চলো। তো গাইজ আমরা চলে এসেছি আমাদের শুটিং স্পটের দিকে। চলো তোমাদের দেখাচ্ছে, ক্যামেরাম্যান দেখিয়ে দে শুটিং স্পটটা। তো এখন আমরা গেট দিয়ে ঢুকবো, তো চলো আসো। শুটিং স্পটে চলে এসেছি, ঠিক আছে, চলো আসো আমাদের সাথে, চলো আসো তাড়াতাড়ি।
হ্যালো বন্ধুরা, চলে এসেছে আরো একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা দেখতে দেখতে চলেছো আমাদের নতুন একটা ভিডিও শুট হচ্ছে, সেটা আমাদের বাড়ির স্টুডিওতে চলে এসেছে এখন। তো আমাদের স্টুডিওতে একবার ঘুরে দেখাতে বলবো।
ঘুরে দেখিয়ে দে, ঘুরে দেখিয়ে দে পুরো চারিদিকে।
এই পাশে ফ্রিজ আছে, এই পাশে ফ্রিজ আছে, ইটাচির ছবি আছে, greatest man anime in the world, best anime.
এখানে স্টিকার আছে। তো বন্ধুরা এখন আমাদের শুটিং শুরু হচ্ছে, চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখনই আমাদের শুটিং শুরু হবে, চলো তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। আমরা চলে এসেছি আমাদের 2 নম্বর স্টুডিওর ভিতরে। তো এখনই আমাদের শুটিং শুরু হতে চলেছে, তো চলো দেখতে থাকো।
চলে এসেছে ব্যাগি প্যান্ট, কোম্পানিটা দেখিয়ে দেবো, জারা, ঠিক আছে, জারা, যেসব ব্র্যান্ড পরি না, জারা ব্র্যান্ড পরি।
দেখিয়ে দিতে বলি। হ্যাঁ তারপরে বল বল, এখন তো শুরু হতে চলেছে,
তো বন্ধুরা দেখতে থাকো,
দেখা যেন বন্ধ না হয়।
বন্ধ না হয়। তো বন্ধুরা রেডি হয়ে গেছে আমরা এখন ভিডিও বানানোর জন্য। তো ভিডিওটা দেখতে থাকো, ক্যামেরাটা এখানে আমরা সেট করব,
তো এখানে আমাদের ক্যামেরা সেট হবে, আর এখন আমাদের শুটিং শুরু হতে চলেছে, চলো দেখতে থাকো।
তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
বড় কথা। আর সেই বাঁচানোর জন্যই ওকে রেখেছে, ওকে যে আটকে রাখার করার কোনো
তো
চল শুরু করে দিই একবারে।
ইচ্ছে নেই, শুধু ওকে মেরে ফেলবে তাই।
আমার তো ডায়লগ মুখস্থ। হ্যাঁ, সারা ডাক্তার ফাক্তারগুলো পাগল হয়ে গেছে। কেন ভাই কি হয়েছে? হ্যাঁ
তাই তো
আর এই কারণেই ওরা ও যখন লাস্ট ফিনিশিং ভালো হয়ে যাবে তখন ও চলে যাবে, আর তখন ও ফিরিয়ে আনতে ওকে যাবে
হ্যাঁ, একবার ভিডিওটা দেখে আমার ফোনটা দেখছি। পাঠিয়ে দিয়েছিলি? হয়ে গেল।
ইসে বৃন্দাবন যাবে।
হ্যাঁ, সারা ডাক্তারগুলো না পাগল হয়ে গেছে।
কেন ভাই কি হয়েছে?
কেন ভাই কি হয়েছে?
ডাক্তার
আমার শরীর দিয়ে রক্ত বের করবে, তোমার শরীরে রক্ত কম আছে।
যখন সবাই পুরোপুরিভাবে মেনে নেবে, ই করবে, তখন
তো গাইজ অলরেডি আমাদের শুটিং স্টার্ট হচ্ছে এখনই, তো দেখতে থাকো তোমরা, ঠিক আছে, কি করে আমরা শুটটা করি।
বাড়ি
ও মেনে নেবে, তখন বলবে আমি
3 2 1।
রেডি, 3 2 1।
সারা আজকালকার ডাক্তারগুলো সব পাগল হয়ে গেছে।
এবার আমি বসে থাকবো নাকি?
এই সাইডে দেখো,
ওরে ভাই কেন, ওরে ভাই কেন, কি হয়েছে?
বলি কেন কি হয়েছে? এই যে তাকিয়ে প্রথমে ওরকম, এই যে এরকম না এরকম, এরকম না এরকম।
ওই দিক দিয়ে এরকম দিকে যাব।
3 1।
কেন ভাই কি হয়েছে?
বলে দিচ্ছি বলবো
তো গাইজ আমাদের শুটিং চলছে, তো দেখো তোমরা।
দেখা যদি বন্ধ না হয়।
Ready 3 2 1,
শালা ভালো ডাক্তার বলছে তো আমার শরীর বলতে তো গাইস মানে শুটিং এর সময় আমরা ভুলে গেছিলাম কি ডায়লগটা বলতে হবে সেটাই ভুলে গেছিলাম।
রেডি 3 2 1।
ওই ভারুয়া ডাক্তার বলছে আমার শরীর থেকে রক্ত, বারবার বারবার ভুলই বলে।
এ তুই কি করছিস রে?
কি ছিল আমার ভিডিওটা দেখতে হবে।
দেখে বলছে না আমার শরীর থেকে আমার রক্ত বের করে।
একবার দুটো বাবা ঘি এনেছিল মনে আছে চম্পা, এরকম সাদা মতো পাল্লা তো
তো ভাই দেখো আমাদের একটু ডায়লগ সমস্যা হচ্ছে, ঠিক আছে? তো তোমরা দেখো।
বলবো এবারটা করেই ছাড়বো।
ঘিতে মগ মগ।
রেডি 3
হ্যাঁ, দেয় আমুলের ঘি
দাঁড়া পাচ্ছে
3 2 1,
খেয়ে দেখতে হবে কেমন, ওর জন্য বললাম কম তারপরে দেখছি কৌটাটা খুব সুন্দর, তাই না?
সালা ডিলিট কর, ডিলিট কর। ওটা কি করছিস?
কফি এনে এটার ভিতরে ঢেলে রাখা যাবে।
সালা আমার গা থেকে রক্ত বের করে বলছে তোমার শরীরে রক্ত কম আছে, ভালো ডাক্তার বলছে।
রেডি 3 2 1।
150 টাকা নিয়ে
সালা আমার গা থেকে রক্ত বের করে বলছে তোমার শরীরে রক্ত কম আছে।
তো গাইস এবার হতে চলেছে আমাদের সেকেন্ড টেক, মানে আমার 2 নম্বর। আবার আমি কি বলবো?
শুধু মুখের রিয়াকশন।
ও
এই কেমন বেরোয় না পাগল জুতা নাকি?
কি খেপা চোদা ডাক্তার নাকি রে?
না না আমাকে বলছিস তো, খেপা ছেলে এরকম বলে।
এবার খেপা চোদা নাকি?
3 2 1।
খেয়েছি আমি
এবার খেপা চোদা নাকি রে এবার?
তো খাবো মিষ্টি আর কি বাবা
ঠিক আছে।
তো বন্ধুরা আজকের মতো আমাদের শুটিং শেষ হয়ে গেছে,
তো গাইস এখন আমাদের এডিটিং শুরু হবে।
এডিটিং শুরু হবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই পাশে রনি আছে।
তো দেখতে দেখি আমাদের এডিটিং শুরু হয়ে গেছে। চলো তোমাদের একটু হালকা করে এডিটিংটা দেখিয়ে দিই, ঠিক আছে? এদিকে আমাদের এডিটিং করছে আমাদের দীপ, তো দেখে নাও তোমরা একবার হালকা করে। তো দেখতেই পাচ্ছ অলরেডি আমাদের এডিটিং শুরু হয়ে গেছে। এদিকে দেখতেই পাচ্ছ পুরো মাখনের মতন এডিটিং চলছে।
তো বন্ধুরা আমরা এডিটিংটা করি ক্যাপকাট প্রো ভার্সনে, তোমরা যদি ক্যাপকাট প্রো ভার্সন ডাউনলোড করতে চাও কমেন্টে জানিও।
হ্যাঁ, কমেন্ট করো আমাদের ইউটিউব ভ্লগে বা শর্টসে।
বন্ধুরা এখানে আমাদের এডিটিং হয়ে গেছে, এখন আমরা ভিডিও ছাড়বো। তো রনি লিখে পাঠিয়ে দিয়েছে আজকের ক্যাপশনটা, তো রনিকে ভিডিওটা পাঠিয়ে দিই, রনি আবার ফেসবুকে আপডেট করে, আমাদের ফেসবুকে একটু সাপোর্ট দেখাও বন্ধুরা। তো বন্ধু ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস এখন আমাদের ভিডিও আপলোড হবে, ঠিক আছে, ইউটিউবের উপরে। আমাদের ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে, তোমরা দেখে নাও, ঠিক আছে? গাইজ আমাদের এদিকে গরমা গরম চায় আ চুকা হ্যায়, চলো তোমাদের দেখাচ্ছি। চলে এসছে দুটো বিস্কুটও। দীপ কি করছিস?
বাঙে চা খেতে রনি আবার চলে এসছে,
হ্যাঁ কি করছিস দীপ?
চা খাচ্ছি চা।
কেন কেন চা খাচ্ছিস কেন?
আর কি বলবো, এই যে গরিবদের খায় একটু দুস্থ মানুষদের
কি বলিস দীপ, চাটা কেমন হয়েছে দীপ?
ভালোই।
কি বলিস? আর বাকি তো ভালোই লাগবে তারা দেখ।
তোর কেমন লাগছে চা? বাঙে তো ভালো লাগবে।
ঠিক আছে দীপ, চাটা খেয়ে আমাকে বল কেমন হয়েছে, ঠিক আছে? তো গাইজ এদিকে এখন আমরা ঠিক আছে চা খাবো। চলো তোমাদের আমরা চা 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 খাওয়া দেখাচ্ছি।
गाइस आज के लिए इतना ही, मिलते हैं कल।
আর
তো গাইজ এখন আমরা বাইরে গিয়ে একটু ফটোশুট করব, সেই ফটোশুট করেই আজকে ব্লগটা বন্ধ করবো। তো চলো বাইরে যাওয়া যাক এখনই।
যাচ্ছে ফটো তোলার জন্য। এখানে আমার একটা পেট চলে এসছে বুঝলা তো, একে আমি ডেলি বিস্কুট দিই, এর জন্য আমার বাড়ির সামনে ডেলি আসে, কারণ আমি বিস্কুট আনতে।
তো দীপ এখন বিস্কুট আনুক, এখন আমরা বাইরে গিয়ে করতে চলেছি ফটো শুটিং। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি একটুখানি। তো গাইজ আমরা চলে এসেছি আমাদের স্টুডিওর সামনে, ঠিক আছে। ওদিকে আমাদের পিছনে আছে দীপ, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। এখন আমরা তুলতে চলেছি ফটো। দীপ কিছু বলতে চাস কি?
আমি আর কি বলবো, তো বন্ধুরা আজকের জন্য এইটুকু নেই, মিলতে হ্যায় কাল, তো বাই বাই।
তো গাইজ আজকের মতন এতটাই, আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে।